2021 সালে তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়, রয়েছে বিভাগও, রয়েছে আরবি ডিপার্টমেন্ট। 18টি বিভাগের মধ্যে সবথেকে বেশি পড়ুয়া আরবি বিভাগে, এমনটাই জানা যাচ্ছে বিশ্ববিদ্যালয় সূত্রে। অথচ সেখানে নেই কোনো স্থায়ী শিক্ষক, এমনটাই ছবি উঠে আসছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষা দিবসের দিনে উঠে এলো ভয়ঙ্কর ছবি। তা উঠে এলো সেখানকারই কোঅর্ডিনেটরের গলায় এবং ছাত্রছাত্রীদের গলায়। কি ঘটছে সেখানে দেখুন বিস্তারিত। মুর্শিদাবাদ জেলার একমাত্র বিশ্ববিদ্যালয় 2018 সালে অ্যাক্ট পাস হয়। তারপরে 2021 সাল থেকে 18টি ডিপার্টমেন্ট নিয়ে পথ চলা শুরু। সূচনা লগ্ন থেকেই রয়েছে আরবি ভাষা বিভাগ, কিন্তু বিভাগে নেই কোনো স্থায়ী অধ্যাপক। অন্যান্য কলেজ থেকে এসে ফ্যাকাল্টিরা পড়ান এখানে। স্নাতকোত্তর স্তর অবধি আরবি বিভাগে পড়াশোনা করেন 100 অধিক পড়ুয়া। তাদের সকলকে নিয়ে রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ অধ্যাপকদের উপস্থিতিতে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পিজি ক্যাম্পাসের সেমিনার হলে অনুষ্ঠিত হলো আরবি ভাষা দিবস। অনুষ্ঠান তো হলো, কিন্তু বিশ্ববিদ্যালয়ে এই বিভাগে পড়ান কারা? নেই কোনো স্থায়ী অধ্যাপক। চিন্তার কথা উঠে এলো বিভাগীয় কোঅর্ডিনেটরের বয়ানে।
আমাদের এই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে একজনও স্থায়ী শিক্ষক বা অশিক্ষক কর্মী নেই, টিচিং এবং নন টিচিং ফ্যাকাল্টি নেই এখানে। তো আমরা নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেই কারণে যে আমরা সবাই কিন্তু পার্মানেন্টভাবে চাকরি করি অন্যান্য কলেজ এবং বিশ্ববিদ্যালয়। সেখান থেকে ডিপার্টমেন্টের স্বার্থে new born new establish university, তার জন্য আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করে এখানে আসতে হয়। একদম এই ভাষার প্রতি ভালোবাসা, এই বিভাগের প্রতি দায়বদ্ধতা, বিশ্ববিদ্যালয় আমি নিজে যেহেতু মুর্শিদাবাদের ভূমিপুত্র, ইউনিভার্সিটির প্রতিও আমার একটা দায়বদ্ধতা আছে এবং এই ভাষার সাথে আমি যেহেতু জড়িত, এই ভাষার একজন আমি শিক্ষক, তো এই ভাষার সাথে আমার আবেগ আছে, ভালোবাসা জড়িয়ে আছে। তো সেই জায়গা থেকে আমরা এখানে আসছি, কিন্তু বেটার হয় যে এই ভাষায় যদি স্থায়ী শিক্ষক অবিলম্বে নিয়োগ করা হয়।
ভারপ্রাপ্ত উপাচার্য থেকে রেজিস্ট্রার সকলেরই দাবি মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় পাক স্থায়ী পরিকাঠামো।
মাস্টারমশাই যারা এখানে পড়াতে আসেন অ্যাজ এ গেস্ট টিচার, তারা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিরই এবং কলেজেরই টিচার। আমি কোঅর্ডিনেটর যিনি রয়েছেন ডক্টর মেহেদি হাসান, তিনি তো গৌড়বঙ্গ ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট আরবিক ডিপার্টমেন্টের মাস্টারমশাই, তাকে আমি রিকোয়েস্ট করেছি যে সব মানুষ আরবিক সাবজেক্টের মধ্যে মানে পরিচিত, তাদেরকে নিয়ে একটা সিস্টেম করুন যাতে murshidabad university নিজস্ব একটা আরবিক ডিপার্টমেন্ট ডেভেলপ করতে পারে। সেখানে শুধু পড়ানো না, মাস্টারমশাইও থাকবে, নিজস্ব মাস্টারমশাই।
আমাদের এখন অনেক সমস্যা আছে। আমাদের স্থায়ী উপাচার্য নেই, স্থায়ী রেজিস্ট্রার নেই, আমাদের পার্মানেন্ট ফ্যাকাল্টি নেই এবং আমাদের ভালো লাইব্রেরি নেই। সেই কারণে যদি আমরা আমাদের পার্মানেন্ট টিচার্স পাই, পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর পাই এবং আমরা বিল্ডিং পাই, লাইব্রেরি পাই, তাহলে কিন্তু আরও আমাদের পক্ষে ভালো হবে।
1973 সালের 18ই ডিসেম্বর রাষ্ট্রপুঞ্জ আরবি ভাষাকে অফিস ও দপ্তরের ভাষা হিসেবে স্বীকৃতি দেয়। এই বছর আরবি ভাষার রাষ্ট্রপুঞ্জ স্বীকৃতির 50তম বছরে বিশ্ব আরবি ভাষা দিবস পালিত হলো। কিন্তু 18 তারিখেই দিনটি পালন করা গেল না মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের আক্ষেপ পড়ুয়াদের। তার কারণ হিসেবে উঠে এলো শিক্ষকের অভাব।
আরবি ভাষা দিবস এটা 18ই ডিসেম্বর পালিত হওয়ার কথা, কিন্তু 20 ডিসেম্বর সেটা পালন করতে হচ্ছে। সেটা স্যার প্রথমে বলেছেন। সমস্যাটা হচ্ছে একটাই যে যে সমস্ত স্যারগুলো এখানে আসছেন পড়াচ্ছেন তারা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তারা স্থায়ী শিক্ষক। এবার সেই সমস্ত বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতেও সেই দিবসটা পালিত হয় এবং তারা সেখানে নিজের বিশ্ববিদ্যালয় পালন করে সেখানে এখানে এসে পরবর্তীতে করতে হচ্ছে। তো এই যে একটা সমস্যা, নির্দিষ্ট দিনেই যদি পালন করা যেত তাহলে সবথেকে বেশি ভালো হতো এই আরবি ভাষা দিবস পালন করার বিষয়ে। এবং সবথেকে বড় কথা যে এখানে যদি স্থায়ী শিক্ষক থাকতো তাহলে এখানকার ছাত্ররা সেই নিজস্ব স্যারেদের কাছে সবসময় সেখানে সেইভাবে গাইডটা পেত।